পটকা ও আতশবাজিকে না বলুন। সন্ধ্যার পর থেকেই পটকা ও আতশবাজির সাউন্ড কানে বাজছে। ভাবছি হয়তো উঠতি বয়সের তরুণরা কিছু সময় পর এসব বন্ধ করে দেবে। রাত দশটার পর থেকে বাসায় এসে এসব শব্দে অতিষ্ঠ। এখন রাত সাড়ে বারোটা বাজে। একের পর এক পটকা ও আতশবাজির উচ্চ শব্দে আমার ছোট্ট ছেলে ও অসুস্থ মা সহ ঘরের অন্যান্যরা ঘুমোতে পারছে না। একটা শেষ হতে না হতেই আরেকটা পটকা ও আতশবাজির উচ্চ শব্দে শিশুরা লাফ দিয়ে ঘুম থেকে উঠছে। কেউ কেউ ভয়ে আর ঘুমাতে চাচ্ছে না। পটকা ও আতশবাজির শব্দ কারো জন্য যেমন আনন্দের বিষয় হয়, অন্যদিকে এটা কারো জন্য মানসিকভাবে প্রচণ্ড ভীতি তৈরি করে। যাদের হার্টে সমস্যা আছে তাদের জন্য এটা অনেক বড় ক্ষতি করতে পারে। বিশেষ করে ছোট শিশুসহ এগুলো যে কারো জন্য প্রাণহানি বা মানসিক ক্ষতির কারণ হতে পারে। ক্ষতির পরিমাণটা কেমন তা ভুক্তভোগীরাই শুধু বুঝতে পারে। কাজেই এ বিষয়ে সামাজিক উদ্যোগ প্রয়োজন, প্রশাসনিকভাবে আরও কঠোর হওয়া প্রয়োজন।